আসন্ন এডিসি এবং ভিলেজ কমিটি নির্বাচনকে সামনে রেখে জনজাতি নেতৃবৃন্দদের নিয়ে বিশেষ সাংগঠনিক বৈঠক করল প্রদেশ বিজেপি। এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, আসাম এবং ত্রিপুরার সংগঠন মন্ত্রী সহ বিজেপির জনজাতি নেতৃবৃন্দ। যদিও নির্বাচন সংক্রান্ত বিষয়টি এড়িয়ে মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের জনজাতি অংশের জনগণের বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে এই বৈঠক ডাকা হয়েছে। জনজাতি নেতৃবৃন্দদের নিয়ে বিজেপির এই বিশেষ সাংগঠনিক বৈঠক বিশেষ ইঙ্গিতবাহী বলেই মনে করেছে রাজ্যের বিভিন্ন রাজনৈতিক মহল।
মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের জনজাতিদের বিভিন্ন সমস্যা এবং আগামী দিন এই সমস্যা কিভাবে আমাদের যে পার্টির তরফ থেকে এবং আমাদের যে সরকারের তরফ থেকে কিভাবে এটা মিলিতভাবে এই সমস্যার কিভাবে সমাধান করা যায় এবং তার মেসেজ আমরা সমস্ত ত্রিপুরার যারা জনজাতিরা আছেন তাদের কাছে নিয়ে যাওয়া যায়, সেই বিষয়ে আজকের এখানে আলোচনা হবে। এবং অনেক দিন ধরে এই আলোচনা জন্য বৈঠক আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু বসা হচ্ছিল না। কিন্তু আজকে আমরা ডিসিশন নিয়েছি এবং সেই ডিসিশনের জন্যেই আজকের এখানে বৈঠক। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি বারবার বলছেন, যেভাবে জনজাতিদের উন্নয়ন আগে করা উচিত ছিল সেইভাবে কিন্তু জনজাতিদের উন্নয়ন দেখা যায়নি। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি প্রধানমন্ত্রী হওয়ার পর আমরা দেখলাম যে জনজাতিদের জন্য অনেক কিছু করেছে। আমাদের রাজ্য উনার যে আমাদের পথ দেখিয়েছেন সেই হিসাবে আমরা ত্রিপুরা সরকার আমরা অনেক কিছু করেছি। সেই বিষয় নিয়ে আমরা চাই যে সমস্ত যে আমাদের অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের যে জনজাতিদের সবার কাছে যে মেসেজ যাওয়া দরকার সেই বিষয়ে আজকে আলোচনা হবে এবং নিশ্চিত যে এটা ফলপ্রসূ হবে এবং সেই কারণে আজকের বৈঠক। সবাইকে।